ওষুধটা এখানে রাখা আছে।
Hello everyone, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালোই আছি। এখনও ঘুম ছাড়েনি, এখনও উঠতে ইচ্ছে করছে না, কিন্তু উঠতে তো হবে, এই কাজকর্ম আছে সেগুলো করতে হবে। তো চলো ব্লগিংটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো প্রাপ্তিস ব্লগ।
কালকে রাতে এমন করে এটা খুলে গেল, অনেক রাত তখন, প্রায় একটা দেড়টা বাজে, মানে কি বলবো ভয় পেয়ে গেছিলাম। দেখো কিভাবে খুলে পড়ে গেছে। ওখানে মনে হয় ওইখানে ওই যে পেরেকটা মনে হয় খুলে গেছে, ছোট পেরেক ছিল, আবার ওটাকে লাগাতে হবে। তো চলো উঠি আগে বিছানা থেকে, তারপর দেখ।
এখন মেয়ের ওষুধ, আমি এখানে ব্রাশটা রেখেছি, ব্রাশটা করে নিয়ে ওষুধটা ওকে খাই।
প্রত্যেক দিন এক টাইম হয়ে গেছে স্নান টান করতে, আজকে অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় দুটো বাজতে চলেছে। আর আমি স্নান টান করলাম, তো রান্না বান্না করলাম। আজ তো নিরামিষ রান্না করেছি, ফুলকপি আলু দিয়ে করেছি, মটরশুঁটি দিয়ে, আর করেছি ডাল, শাক ভাজা, আর লাকি তো সবজি তরকারি থাকেই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, রান্না বান্নাগুলো করেছি, সবাইকে খেতে দিতে হবে, তারপর রেস্ট নিতে হবে। আর মেয়ের তো শরীরটা খারাপ, খুব একটা ভালো নয়। তো চলো দেখতে থাকো আমার ব্লগিংটা। দেখছো মেয়ে কি করছে, একদমই খেতে চায় না, খাবার তো খেতেই চায় না, মানে কিছু বলার নেই। আর করছে শুনতে পাচ্ছ? একদম খাবে না, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মানে একদমই খেতে চায় না, তাও জোর করে না খাওয়ালে নয় তাই। আর আমি প্রত্যেক দিন একটা জিনিস দেখছি, কি বলতো, অ্যালোভেরা গাছে যে ফুলটা হয় না, মানে অনেক ভিডিওতে দেখছি যে এখন অ্যালোভেরা গাছে ফুল ফুটছে, তো আমি দেখছি প্রত্যেকদিন একবার করে, কিন্তু এখন আমাদের অ্যালোভেরা গাছে ফুল ফোটেনি, তো সেটাই বারবার লক্ষ্য করে দেখছি ওই ছাদে। এখন তো মানে কি বলতো, গরম গরম জল ছাড়া তো চান করা হয় না, যদিও আমি ঠান্ডা জল, তো বরের জন্য গরম জল চাপাবো। আর এখন মেয়ে এখন বাইরে খেলা করছে। খাবার তো বললাম, খাওয়া তো খুবই প্রবলেম। এই ওষুধটা এখানে রাখা আছে, তো ইয়ো
আর আজকে হয়েছিল নিরামিষ, সেই জন্য এখানে আলুর চিপস ভাজা চলছে এখন। আর কী কী রান্না হয়েছে সেগুলো তোমরা দেখতেই পাবে। তো বর ভাজছিল, বুলটি ভাজছিল, তারপর আমি লেগে পড়লাম। লাস্ট ফিনিশিংটা আমিই না হয় দিয়ে দিলাম। আর কী কী রান্না করেছি নিরামিষ সেগুলো তোমরা দেখে নাও চট জলদি। এখানে ফুলকপি আলু মটরশুঁটি রোস্ট, এখানে টমেটোর চাটনি, এখানে আছে শাক, আর এখানে আছে একটু চাটনি আছে, সেটা হচ্ছে আমড়ার, এখানে আছে ডাল, আর এখানে রয়েছে কি বলতো ভাত। হ্যাঁ, আজকে এটুকুই মেনু, আর আলু সিদ্ধ।
আর এখন হচ্ছে চিপস ভাজা। এখন বাজে প্রায় ছটা বাজতে চললো, ছটাও এখনও বাজেনি। আর মেয়ে ঘুমাচ্ছিল, উঠলো, এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেখানেই সব গেছে। পাশে আর কি একটা ছেলে সুইসাইড অ্যাটেম্প মানে সুইসাইড করেছে, তো সেটা দেখতে গেছে। তো যাই হোক, নিজের কাজগুলো এবার গুটাই। তো চলো, মেয়ে আসছে, ওকেও খাওয়াতে হবে, শরীরটা ঠিক নেই, তো দেখি খাবে কি না। চলো।
কি হলো কি বাবু, এই তো লাক্কি খেতে আয়, চকলেটও খাওয়ার জন্য এমনি করছিস নাকি?
রাতের খাবারটা নিয়ে চলে এলাম। আজকে আমি রুটি নিয়ে এসেছি, আর আমার গলায় খুব ব্যথা, মানে ঠান্ডা লেগে গেছে খুব জোর, গলা ফুলে গেছে। আর রুটি নিয়ে এসেছি, পরোটা, রুটি নিয়ে আসিনি, পরোটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি সবজি তরকারি, কুমড়ো আলু তরকারি, আলু ভাজা। আর বরকে বলেছি যদি চা না পাও তো নিয়ে এসো, কারণ খেতে ইচ্ছে করছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। গুড নাইট সবাইকে। চলো কাল সকাল থেকে আবার মর্নিং থেকে আমি ব্লগিং শুরু করবো। তো এখন ভিডিওটা এখানে এন্ড করছি। চলো টাটা, বাই, গুড নাইট।